এই যে সিরাপগুলো দেখতে পাচ্ছেন, আজকে এই সিরাপগুলোর পোস্টমর্টেম করব, হালকা করে পোস্টমর্টেম করব। আসলে পোস্টমর্টেম বলতে আমরা কিন্তু বোতলগুলো কেটে ফেটে পোস্টমর্টেম করব না, এটা হালকা মোটামুটি কিছু ইনফরমেশন দিয়ে আমরা আলোচনা করব এবং এই আলোচনা থেকে আমরা যেন বুঝতে পারি এই বাজারে শত শত রকমের যে জিঙ্কগুলো রয়েছে এগুলোর মধ্যে আসলে কোনটা ভালো। তো যেহেতু জিঙ্ক নিয়ে আলোচনা, আপনি একজন সাধারণ ক্রেতা হিসাবে যখন বাজারে যাবেন, একজন দোকানদারকে যখন বলবেন যে ভাই আমার একটা ভালো সিরাপ দেন, সে কিন্তু আপনারে ওই ভালোটা দিবে এরকম সম্ভাবনা পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট দশ পার্সেন্ট। ইভেন এবারে যদি আপনি কোনো ডাক্তারের কাছে যান, ডাক্তারও মোটামুটি ব্যান্ডিংসে থাকতে পারে অথবা ডাক্তারের সাথে কোনো কোম্পানির লোক থাকতে পারে, ঠিক আছে, সেখানেও আপনার সম্ভাবনা খুবই কম ভালোটা পাওয়ার। তবে ভালো পাওয়ার উপায় হলো যদি আপনি নিজে জানেন, তাহলে ভালো কিভাবে পাইতে হবে মোটামুটি, তাহলে আপনার মুরগি আপনি জবাই করা জানতে হবে। তো আজকের ভিডিওটা এই এই নিয়েই যে আপনারা মুরগি কিভাবে জবাই করবেন, নিজের মুরগিটা নিজে, এটা আমি আজকে খোলাসা করে দিব। তো সুতরাং আজকে জিঙ্ক নিয়ে যেহেতু কথা, তাহলে প্রথমে জানি আসলে জিঙ্কটা কি, তাই না? জিঙ্ক আসলে অনেকটাই ওই আমরা তরকারিতে জল লবণ দিই ঠিক সেই রকম, লবণ ছাড়া তরকারি আপনি খেতে পারবেন না, খেতে পারবেন না ঠিক সেরকম না, তবে স্বাদ হবে না খাওয়ার, ওই না খাওয়াই আর কি। তো ঠিক এই জিংক সিরাপ হচ্ছে গবাদি পশুর জন্য এরকম, মানে এটা হচ্ছে মিনারেলস একটা, ঠিক আছে। আমরা অনেকেই গ্রামে কিন্তু ভিটামিন বলি, এটা হলো মিনারেলস। মিনারেলস দুই রকমের, কয় রকম? দুই রকম। সেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাক্রো মিনারেল আর একটা হচ্ছে মাইক্রো মিনারেল। এটা হচ্ছে মাইক্রো মিনারেলস। তবে মাইক্রো মিনারেলস ওই যে লবণের মতো লাগে খুবই কম পরিমাণে, তবে অবশ্যই লাগবে, খুবই অত্যাবশ্যকীয়, লাগে খুবই কম পরিমাণে। জিঙ্ক হচ্ছে দুই রকম, এই মিনারেলসটা হলো দুই রকমের, একটা ম্যাক্রো আর একটা হচ্ছে মাইক্রো মিনারেলস। তবে এর মধ্যেও আরেকটু ভাগ আছে, সেটা হলো আমরা কেন খাওয়াই জিঙ্ক, আসলে কেন খাওয়াই জিঙ্ক? আমরা বিশেষ করে খাবার রুচি না থাকলে খাওয়াই, তারপরে শরীরের পালক, তারপরে লোম, এগুলো উস্কো খুস্কো হয়ে গেলে আমরা খাওয়াই, খাবার হজম হচ্ছে না এই জন্য আমরা খাওয়াই। এছাড়াও জিঙ্ক কিন্তু আরো দুইশোর উপরে কোফ্যাক্টর হিসেবে কাজ করে। আপনি যখন ক্যালসিয়াম খাওয়াবেন, এ খাওয়া মানে বিভিন্ন ফাংশন রয়েছে। তবে আমরা কমন যে বিষয়টা হচ্ছে আমরা খাবার রুচির জন্য খাওয়াই, তারপরে আপনার পালকের বা পশম চকচকে করার জন্য আমরা এগুলো খাওয়াই। তো এই জিঙ্ক আসলে আরো আরো একটা প্রকারভেদ আছে, সেটা হলো বর্তমান বাজারে আসছে, সেটা হচ্ছে একটা অর্গানিক আর একটা হলো ইনঅর্গানিক। অর্গানিক আর ইনঅর্গানিকের পার্থক্যটা বুঝাই রাখি, সেটা হলো অর্গানিকটা হলো ধরেন আপনি এক মণ চাল রান্না করলে এক মণ চালেরই ভাত হবে। আর ইনঅর্গানিক যেটা, সেটা হলো ধরেন ধান এক মণ, মানে এক মণ ধান আপনাকে সিদ্ধ করতে হবে, শুকাতে হবে, সেখান থেকে কুড়া বাদ দিতে হবে, তারপরে চাল পাবেন। মোটামুটি তাহলে এক মণ পাবেন না। এটা হলো হচ্ছে ইনঅর্গানিক। আশা করি বুঝতে পারছেন। অর্গানিক আর ইনঅর্গানিক নিয়ে আরেকটা ভিডিও আমরা পরে দেব। তবে এখন যে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে এই জিঙ্ক। তাহলে এখন আপনি এখন পর্যন্ত কি বুঝতে পারছেন আসলে কোন জিঙ্কটা খাওয়াবেন, আপনি কোনটা খাবেন? খাওয়াবেন হলো যেগুলোর মধ্যে ডিফারেন্স থাকতে পারে, আছে হয়তো আঠারো উনিশ সতেরো এরকম, কিন্তু দুই আর বিশ, তিন আর বিশ এরকম ডিফারেন্স হলে আসলে লস হবে আপনাদের। সুতরাং এমনকি হিতে বিপরীত হতে পারে। ও একটা কথা বলে নেওয়া ভালো, সেটা হলো যেহেতু বললাম তরকারিতে লবণের মতো, এই জিঙ্কটা আপনারা মাসের পর মাস খাওয়াতে পারবেন না। হ্যাঁ, তাতে কি হতে পারে, মিনারেল টক্সিসিটি হতে পারে। আপনি মাসে দশ দিন খাওয়ান, তার শরীরে প্রয়োজন আছে আপনি খাওয়ান, কিন্তু বেশি খাওয়ালে মিনারেল টক্সিসিটি হতে পারে। হুম, দশটা কোম্পানি, যেমন আমাদের ম্যানুফ্যাকচার কোম্পানি আছে যেগুলো নাম সবাই চেনে, যেমন একমির জিস ভেট আছে, এসকেপের Xinc care আছে, ওদের ভিটামিনের সাথে একটা কম্বিনেশনে পাওয়া যায় জিংক বি, একটু আগে আপনাদেরকে দেখালাম এই জিংক বি, এটা খাওয়াতে পারেন। তারপর স্কোয়ারের জিসাপ ভেট আছে, তারপর আরো নাভানার হচ্ছে জিঙ্ক ভেট আছে। অর্থাৎ এক কথা হচ্ছে ম্যানুফ্যাকচার কোম্পানির ওষুধগুলো আপনারা খাওয়াবেন। অনেক সময় আপনার দোকানদার বলবে এটা পাকিস্তানি, এটা চায়না, এটা ভিয়েতনামে, এরকম কোনো ওষুধ যদি আপনাকে দেয়, আপনি বলবেন আমার এটা দরকার নাই ভাই, আপনি আমারই আসলে ভালো ওষুধ দেখলে বোঝা যায়। এই যে দেখেন বোতলটার গেট আপ কত সুন্দর, আমি আপনার আর একটা জিঙ্ক দেখাই, এই বোতলটার গেট আপ দেখেন কত সুন্দর, সুন্দর, আসলে দেখলেই একটা কনফিডেন্স আসে যে এই ওষুধটা ভালো, গেট আপ অনেক সুন্দর। আপনাদের একটা নর্মালি জিঙ্ক দেখায়, তো ওই বোতলটা, হুম, এইটা, এই যে আমি নাম মোটামুটি আপনারা দেখে ফেলছেন, এই যে এটা একটু কম দামের জিঙ্ক, ঠিক আছে, তবে এটা কতটুকু কাজ হবে আমি জানি না, আপনারা এই যে এটা আর এটা আকাশ পাতাল তফাৎ, এটা এটা আকাশ পাতাল তফাৎ, এটা দিয়ে এটা বাড়ি মারলে এটা পঞ্চাশটা ভেঙে যাবে, তো এটা কিছু হবে না। তো সুতরাং আপনারা যদি জিঙ্ক খাওয়ান, যে কটা নাম বললাম আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাচ্ছি, স্কোয়ারের এক মিড রেনাটার অপশনিন এদের জেড এস ভেট আছে, এগুলো খাওয়াতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমার কমেন্ট বক্সে আপনারা জিঙ্ক নিয়ে ভালো মনে করছেন, অনেকে জিজ্ঞেস করছিলেন আসলে কোন জিঙ্কটা ভালো। তো মোটামুটি উনিশ বিশ যেগুলো অ্যাকুরেট করে বলা যাবে না যে এটা এক নাম্বার এরকম না, তবে আপনারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি যেগুলো আছে এগুলো খাওয়াবেন। তো আগামীতে আমরা আরো এই জিঙ্কের আরো একটা পার্ট আছে, সেটা হচ্ছে অর্গানিক এবং ইনঅর্গানিক জিঙ্ক, এটা আমরা বলবো। সেটা হচ্ছে আমরা রিসেন্ট মার্কেটে অনেক সময় থাকে থাকে না, সেটা হলো ওজিং প্লাস একটা আছে একশো এম এল, এটা পাওয়া যায়, অথবা ওজিং প্লাস এইটিন একটা আছে। এগুলো হচ্ছে অর্গানিক জিঙ্ক। এই জিঙ্ক নিয়ে আমরা আরো পরে কথা বলবো। তো আজকে মোটামুটি এখানেই শেষ করছি। সুপ্রিয় দর্শক, আগামীতে আরো আমরা বিস্তারিত অন্যান্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।